তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my channel Lipi's লাইফস্টাইলে আর একটি নতুন ভিডিও। তো আজকে হচ্ছে ভিডিওটা হচ্ছে গিয়ে তোমার গিয়ে মানে তোমাদেরকে একটা মানে পিঠে রেসিপি দেখাবো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন হচ্ছে প্রায় সন্ধে হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে পিঠেটা বানাতে যেয়ে বসবো। আর পিঠেটা হচ্ছে বানাবো হলো গিয়ে তোমার ডাল দিয়ে, ডালের মানে একটা পিঠে, তো অনেকটা মিষ্টি মিষ্টি টাইপের মতোই মনে করো। তো সেই পিঠেটাই আজকে আমি বানাবো। তো কিভাবে কি বানাবো না বানাবো, কি দিব না দিব, তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, তো চলো বেশি আর বক বক না করে তাহলে কাজে লেগে পড়ি। তো চলো পিঠেটা বানানো যাক, আর তোমরাও দেখতে থাকো। তো বন্ধুরা যাই হোক, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি আমি কিভাবে কি করব আর কি, মানে পিঠেটা বানাবো। তো মানে এটা হচ্ছে কি হলো ছানার ডালের। তো ওই যে ছানার ডালটা প্রথমে আমি মানে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে হাতে একটু ব্লেন্ড করে রেখে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ গামলাতে। আর এটার মধ্যে হচ্ছে দিব গিয়ে হলো মানে এলাচ অল্প গুঁড়ো করে, আর হচ্ছে ময়দা, আর দিব হচ্ছে নারকেল, আর এদিকে হচ্ছে অল্প গুড় দিব, কারণ হচ্ছে একটু যদি ভিতরে যদি একটু মিষ্টি না হয় তাহলে তো ভালো লাগবে না। তো এই যে দেখতে পাচ্ছ সবগুলি একসঙ্গে রেখেছি, তারপরে এগুলি একসঙ্গে মানে আমি পাটাতে বেটে নেব। তো যাই হোক বন্ধুরা, আমার বাটা হয়েও গেছে। তো এই যে দেখতে পাচ্ছ এরকম মানে হবে। তো ব্লেন্ড করার পরে তারপরে এভাবে আমি মানে একটু লম্বা লম্বা টাইপের মানে করে নিব হাত দিয়ে, মানে গোলো না। তো এগুলি সব কিছু মানে মানে করার পর তারপরে হচ্ছে আমি কড়ার মধ্যে তেল দিয়ে হচ্ছে ভেজে নেব। তো যে দেখতেই পাচ্ছ আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন হচ্ছে এক এক করে আমি মানে দিয়ে দিচ্ছি মানে পিঠেগুলো। তারপরে এগুলো হচ্ছে মানে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে তোমার এগুলি মানে শিরার মধ্যে ভেজাতে হবে। তো চলো মানে এগুলো আমি সবগুলি ভেজে নিই, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে। তো এই যে দেখতেই পাচ্ছ এরকম মানে একটু লালটে লালটে ভাব হলে তো এরকম করে ভেজে নিতে হবে। তো আমার ভাজা হয়েই গিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো কীরকম মানে লম্বা লম্বা মিষ্টিগুলো হয় না, তো সেরকমই মানে মানে সেরকম মডেলেই হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ এতগুলো পিঠে আমি ভেজেছি। আর এগুলি বলতো কি মানে শিরার মধ্যে দিলে পরে না আরও বড় বড় হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আমি এখন একটা মানে পাত্রের মধ্যে জল দিয়ে দিয়েছি, জলটা হচ্ছে ফোটানোর জন্য। এখন হচ্ছে অপেক্ষা করব।
আর জলটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে গিয়ে তোমার অল্প এলাচ গুঁড়ো, আর হচ্ছে দিয়ে দেবো চিনি। তো এগুলি দেওয়ার পরে জলটা হচ্ছে ভালো করে ফোটাতে হবে। আর জানো তো বন্ধুরা, তো এটার মধ্যে না মানে অল্প যদি জল দেওয়া যায় না তো মানে সম্পূর্ণ জল না চুষে নেয়, তো তার জন্য আমি একটু বেশি করে জল দিয়েছি। আর জলটা বেশি একটা গাঢ় করার কোনো প্রয়োজন হবে না, কারণ পিঠেটা দিলে পরে এমনিতেই মানে একটু জাল করার পরে গাঢ় হয়ে যায়। তো ওই যে দেখতেই পাচ্ছ আমার মানে জলটা জাল হয়েও গিয়েছে। তো এখন আমি এক এক করে সবগুলি পিঠে হচ্ছে দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো দিয়ে আমি এখন এক ভালো করে মানে জাল করে নেব, যাতে মানে শিরাটা মানে ভালো করে পিঠেগুলোর মধ্যে মানে ঢুকে যায়। তো এই যে দেখতে পাচ্ছ কতটা জল কমেও গিয়েছে। তো এই হচ্ছে মানে আমার মানে পিঠের রেসিপিটা। তো কীরকম হয়েছে তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, মানে খুব দুর্দান্ত লাগে খেতে। তো তোমাদের দাদাভাই তো খুব পছন্দ করে। তো এই যে দেখতেই পাচ্ছ মানে এখন মানে ঠান্ডা হয়ে গেছে, তো মানে শিরাটা মানে সম্পূর্ণ চুষে নিয়েছে। তো এই হচ্ছে মানে আমার পিঠের রেসিপি। আর দেখতে তো বুঝতেই পারছো যে কতটা ভালো হয়েছে, তো খেতে আরও অনেকটাই ভালো লাগে। তো তোমরা বাড়িতে ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা যাই হোক, আজকের মতো টাটা, তো বাই বাই।